Xiaomi এনেছে তাদের নতুন বৈদ্যুতিক যান YU7 SUV। বেইজিংয়ের একযোগে ১৩টি শোরুমে গাড়িটি প্রদর্শন করা হয়। আনুষ্ঠানিকভাবে এটি বাজারে আসবে জুলাই মাসে। শাওমির বহু প্রতীক্ষিত এই নতুন sports utility vehicle SUV YU7 ইতিমধ্যে তুমুল আগ্রহের জন্ম দিয়েছে। অনেকে বলছে এটি টেসলার জনপ্রিয় মডেল ওয়াই এর জন্য বড় চ্যালেঞ্জ হতে চলেছে। চীনা স্মার্টফোন নির্মাতা প্রতিষ্ঠানটি গত বছর SU7 নামে তাদের প্রথম বৈদ্যুতিক গাড়ি বাজারে ছাড়ে, যা গত ডিসেম্বর থেকে নিয়মিত টেসলা মডেল 3কে বিক্রিতে পেছনে ফেলেছে। বেজিংয়ের ওরিয়েন্টাল প্লাজায় শাওমির প্রথম ফ্ল্যাগশিপ শোরুমে সকাল 10টায় গাড়িটি উন্মোচন হয়।
有一定的豪华感，然后而且是非常有质感的那种感觉，就是包括它内饰的这种形状的设计，也让我觉得非常的喜欢。
এমারেল্ড সবুজ রঙের YU7 দেখতে সেখানে ভিড় জমায় অন্তত ২০ জন, যাদের মধ্যে শাওমির কর্মীরাও ছিলেন। তবে গাড়িটি ইন্টেরিয়র দেখার সুযোগ এই প্রদর্শনীতে ছিল না। শাওমির প্রতিষ্ঠাতা ও CEO লেই জুন জানিয়েছে, YU7 এর মূল ঘোষণা করা হবে জুলাইয়ে। এখনই প্রি অর্ডার নেওয়া হচ্ছে না এবং মূল্য প্রকাশও করা হয়নি।
智能化这块，然后包括这个所谓的像小米的这个人车家的这个互动，也是中国消费者考虑的很多的一个因素吧。
শাওমির YU7 SUV বাজারে টেসলার আধিপত্য কতটা প্রভাব ফেলতে পারে, এখন সেই অপেক্ষায় প্রযুক্তিপ্রেমীরা। The news Bangladesh desk report.